এ ভাই এখানে দেখি ভাই সবগুলা মেয়ে। সরি সরি আপুরা, আমি না বুঝা তোমাদেরকে ইনভাইট দিয়ে ফেলছি। আমি চইলা গেলাম, তোমরা আরেকটা মেয়ে ডাইকা খেলো।
এই এই দাঁড়ান ইসমাইল ভাইয়া, যায়েন না গ্রুপ থেকে, আপনার সাথে একটু কথা আছে।
আমার সাথে আবার কি কথা?
ইসমাইল ভাই, আপনারই তো খুঁজতেছি আমরা।
আসলে ইসমাইল ভাইয়া, আমরা তিনজন মিল্লা আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে হবে, কেমন?
আমার থেকে আবার কি প্রশ্ন জিজ্ঞেস করবা?
আরে প্রশ্ন বলতে আমরা তিনজন আপনার কাছ থেকে ইন্টারভিউ নিব, পাবলিক সবাই জানতে চায় আপনার বিষয়ে।
ও আচ্ছা, আমার থেকে ইন্টারভিউ নেবা। আচ্ছা ঠিক আছে, তাইলে প্রশ্ন করো।
আমরা একজনে পাঁচটা করে প্রশ্ন করবো। এই আয়রা, তুই আগে পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস কর।
আচ্ছা আচ্ছা যাই হোক ইসমাইল ভাইয়া, আমি আপনাকে প্রশ্ন করি, আপনি প্রশ্নের উত্তর দেন, ওকে? এক নাম্বার প্রশ্ন হচ্ছে, আপনি ওয়াশরুমে কেন যান?
এ ভাই এটা আবার কেমন প্রশ্ন?
হ্যাঁ এটাই প্রশ্ন, আপনি সঠিক উত্তর দেন।
ওয়াশরুমে কেন যাই? ভাই এটা কোনো প্রশ্ন হইলো? ওয়াশরুমে যাই তো মানুষ পেট সাফ করতে।
এটাই উত্তর হয়েছে তো। আর দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, আপনি দিনে কয়বার মারেন?
এ ভাই তোরা এগুলা কি প্রশ্ন করতাছস? হ্যাঁ আমি মারি, দিনে অনেকবার মারি, আমার তো হিসাবও নাই দিনে কতবার হেডশট মারি।
এবার হচ্ছে মূল প্রশ্নটা করি, যেটা হচ্ছে তিন নাম্বার। ইসমাইল ভাইয়া, আপনি তো অনেক বড় সেলিব্রিটি, তো আপনি রিলেশন কয়টা করেন?
আমি হলাম টকটকার প্রতিবন্ধী, বেডিরা তো পছন্দ দূরের কথা, বেডির আম্মাও আমারে পছন্দ করে না, তা আমি হলাম সিঙ্গেল।
আমি সিঙ্গেল। এবার চার নাম্বার প্রশ্ন হচ্ছে, ইসমাইল ভাইয়া আপনি কি বিছানায় হিসু করেন?
তোমার প্রশ্ন শুই না একটু পর আমি জ্ঞান হারা হয়ে যাবো।
আমার কিছু করার নাই, এটা পাবলিক জানতে চায়, এখন উত্তরটা দেন তো।
আমি কি ছোট বাচ্চা নাকি আমি বিছানায় হিসু করবো? না করি না।
এবার লাস্ট 5 নাম্বার প্রশ্ন, এটা কিন্তু আমার প্রশ্ন না, আপনার ভালোবাসার মানুষগুলোর প্রশ্ন। তো আপনার টিকটক আইডি থেকে কত টাকা ইনকাম করেন?
টিকটকে কোনো রকম টাকা দেই না, এগুলা হুদাই আমরা সাপড়িগিরি করতেছি, টিকটকে কোনো টাকা নাই।
হেই বান্ধবী, আমার 5টা প্রশ্ন তো আমি শেষ করলাম, এবার তোমরা ইসমাইল ভাইয়াকে 5টা করে প্রশ্ন করো।
আচ্ছা, এবার আমি করতেছি প্রশ্ন। ১ নাম্বার, ইসমাইল ভাই কোন মুভি সবচেয়ে বেশি পছন্দ করেন?
Korean movie.
আমারও ভালো লাগে কোরিয়ান মুভি। ২ নম্বর প্রশ্ন, বলেন বিশ্বের সেরা খেলোয়াড়ের নাম কি?
বিশ্বের সেরা খেলোয়াড়ের আবার নাম বলা লাগে নাকি? এটা তো সবাই চিনে, যার খেলার হাতে পাশে কেউ নাই, সে হচ্ছে আমাদের গুরু, সবার প্রিয় জনি সিং।
তাহলে আপনার আর আমার মিল আছে।
আচ্ছা, 4 নং প্রশ্ন, আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন?
আমার ফ্যামিলিকে।
তাহলে আমার শেষ প্রশ্ন হচ্ছে যে এখানে তো আমরা তিনজন মেয়ে আছি, যদি তিনজন থেকে একটারে পছন্দ করতে বলি, কারে পছন্দ করবেন?
তোমরা তিনজন থেকে তো আমি একজনও পছন্দ করি না, আমার পছন্দ হচ্ছে মিয়া খলিফা।
ছি ইসমাইল ভাই, আপনি এত খারাপ।
হ, তোমরা তো অনেক ভালো, কত সুন্দর সুন্দর প্রশ্ন জিজ্ঞেস করতেছো আমার থেকে। আচ্ছা যাই হোক, আর পাঁচটা প্রশ্ন তাড়াতাড়ি করো।
আচ্ছা, ১ নং প্রশ্ন, ইসমাইল ভাইয়া, আপনি অনলাইন থেকে মাসে কত লক্ষ টাকা ইনকাম করেন?
হাই হাই, কি বলে, কত লক্ষ টাকা?
বলেন, মিথ্যে বলবেন না, সত্যিটা বলবেন।
অনলাইন থেকে ধরেন মোটামুটি আমি চলতে পারি, ওইরকমই পাই, এর বেশি না।
ও আচ্ছা। ২ নং প্রশ্ন, আচ্ছা শীতকালে কি ছেলেদের ওইগুলা ছোট হয়ে যায় নাকি?
আল্লাহ ভাই, এগুলা কোনো প্রশ্ন? হ্যাঁ ছোট হয়, শীতকালে তো দিন ছোট হয়।
তো আপনারও হয় নাকি?
হ্যাঁ কি বলতাছো তুমি এগুলা?
আচ্ছা, ৩ নং প্রশ্ন, কি খেলা বেশি পছন্দ করেন আপনি?
আমার সব ধরনের খেলা ভালো লাগে।
৪ নং প্রশ্ন, ছেলে বিয়ে করবেন নাকি আপনি মেয়ে বিয়ে করবেন?
এ ভাই, এটা কেমন প্রশ্ন?
আপনি এত কথা বলেন কেন? প্রশ্ন করছি, আপনি সঠিক উত্তর দিন।
হ্যাঁ মেয়ে বিয়ে করব।
শেষ প্রশ্ন, আচ্ছা আপনি কি ওইগুলা কাটতে গিয়ে কখনো ব্যথা পাইছেন?
দূর ভাই, কি প্রশ্ন করতেছে ভাই এগুলা, গ্রুপেই থাকতাম না।
No, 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 no.
ভাই কি একটা অবস্থা, মানে কি আজব আজব প্রশ্ন করতেছে।